শীতল হাওয়া। এটা নরসিংদী ডিস্ট্রিক্ট, মনোহরদী থানা, থানার পশ্চিম পাশে শীতল হাওয়া। সেই একটা গাঙ্গের সাথে একটা ব্রিজের অপোজিটে কি সুন্দর একটা পার্ক বানাইছে। কিন্তু আসবেন সবাই, দেখবেন। সবচেয়ে থেকে ভালো রাত্রে, রাত্রে এলে অনেক আনন্দ ভোগ করতে পারবেন। দেখেন এখানে ছেলে মেয়ে সবাই একসাথে লাঞ্চ করে এবং আড্ডা দেয়, কিন্তু কোনো ঝামেলা নাই। সুন্দর পরিবেশ, পরিবেশ অনেক ভালো। আর আপনারা সবাই আসবেন, দেখেন আমাদের মনোহরদী থানার কত সুন্দর পরিবেশ। তারপর পাঙ্খা আছে, বড় বড় পাঙ্খা, বাতাস করে। দেখেন ছোট ছোট ঘর আছে, ভিতরে আছে ওয়েটার। ওয়েটারটা যে যেটা খায় মেনু দিলে আছে, মেনু নিয়ে সবাই যার যার পছন্দ, যে যেটা অর্ডার দেয় সেটাই আনে। দেখেন কি সুন্দর গাছ, মাশাআল্লাহ।